আমরা অবশ্যই স্থানীয় নির্বাচন চাই। স্থানীয় নির্বাচনগুলোই যদি সুস্থ হয় তাহলে জাতীয় নির্বাচন সুস্থ হওয়ার একটা আশা আমরা লক্ষ্য করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই মহাসমাবেশ উপলক্ষেই জাতিকে আমরা একটা বার্তাই দিতে চাই, তথাকথিত স্বাধীনতার পর থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা তিনটি সরকারের শাসন দেখেছি। শাসনের নামে প্রত্যেকে জুলুম করেছে, হত্যা করেছে, অন্যায় অবিচার যত ধরনের দুর্নীতি সব কিছুই তারা করেছে। বাংলার মানুষ সুন্দর বাংলাদেশ গড়তে চায়। আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন অবশ্যই করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন যদি বাস্তবায়ন হয় তাহলে প্রত্যেকটা নাগরিকের ভোটাধিকার নিশ্চিত হবে। আমরা অবশ্যই স্থানীয় নির্বাচন চাই। স্থানীয় নির্বাচনগুলোই যদি সুস্থ হয় তাহলে জাতীয় নির্বাচন সুস্থ হওয়ার একটা আশা আমরা লক্ষ্য করতে পারবো। এখন আমার কথা হচ্ছে, আপনি যদি ভালো হন, আপনার যদি ভোট সংখ্যা বেশি থাকে, আপনার তো বাধা দেওয়ার কোনো কারণ নেই। এখন আমি যদি কাউকে খারাপ বলি, আপনার যদি গাও জ্বলে, বুঝতে হবে আপনি খারাপ। বিএনপি যদি স্থায়ী সরকারের পক্ষে না থাকে, অটোমেটিকলি বোঝা যায় যে তারা আবারও চায় যে আওয়ামী সরকারের মতোই রাত্রেই ভোট কেন্দ্র দখল করার জন্য। এটা আর হতে দেবে না বাংলার মানুষ, এটা আর হতে দেবে না, কোশ্চিন কালে হবে না। শায়েখে চরমোনাইয়ের নির্দেশে প্রত্যেকটা কেন্দ্রে আমরা পাহারা দেবো ইনশাআল্লাহ। কোন ফ্যাসিস্ট দ্বিতীয়বার বাংলাদেশে আর ফ্যাসিস্ট কায়েম হবে না ইনশাআল্লাহ। আসলে মেয়র ইশরাক, ইঞ্জিনিয়ার ইশরাক, মেয়র না, ইঞ্জিনিয়ার ইশরাকরে আমরা একটা সুষ্ঠু রাজনীতিবিদ মনে করতাম, ভালোবাসতাম যে একজন যোগ্য বাবার যোগ্য সন্তান। কিন্তু ইদানিংকালে তার যেই পদলোভ, মেয়র হওয়ার জন্য সে যেভাবে উঠে পড়ে লেগেছে, সে সংবিধানে কোনো তোয়াক্কা না করে নিজে নিজেই মেয়রের আসন গ্রহণ করেছে। তাকে তার এই কর্মকাণ্ডের কারণে বাংলার জনগণ তাকে নিক্ষিপ্ত করেছে। ভালোবাসার জায়গাটা ছিল, সে এটা আলহামদুলিল্লাহ হারায় ফেলছে। তাকে আর বাংলার যুবকরা ভালোবাসে না, তার একমাত্র কি এই পদলোভের কারণে। আলহামদুলিল্লাহ আমি আশাবাদী আগামী বাংলাদেশে ইসলামী সমমনা দলগুলো অবশ্যই ঐক্যবদ্ধভাবে একটি মার্কাতে নির্বাচন করবে, একটি বাক্সে নির্বাচন করবে। ইসলামী সরকার যদি বাংলাদেশে সরকার গঠন করতে পারে, কি হয় না হয় সেটা জানি না, এতটুকু বলতে পারবো কোনো ধরনের দুর্নীতি থাকবে না। আমরা ইসলামী হুকুমত কতটুকু কায়েম করতে পারবো সেটা বলতে পারবো না, কিন্তু কোনো ধরনের অন্যায়, ধর্ষণ, গুম, খুন, চাঁদাবাজ এগুলো থাকবে না ইনশাআল্লাহ।